আমার আজকে এই শ্রীনগর পশ্চিম পাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা গো, পর্দার অন্তরালের মধ্যে আলোচনা শ্রবণরত আমার মা বোনেরা, জান্নাতের বাগানে যারা আলোচনা শ্রবণ করার জন্য বসলেন, আজকের জান্নাতের বাগানের মধ্যে আপনারা যারা যারা আসলেন, আপনাদের সবার চাইতে আমি দাবি করলাম সবচাইতে বড় গুনাহগার হইলাম আমি পাপী বান্দা। বলে হুজুর কেন? কারণ আমার জীবনে এত গুনাহ, আমি গুনার খবর আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে একটা একটা করে আমি আমার আল্লাহর কাছে গুনার হিসাব দিতে পারবো না। তবে একটা কথা বলে দেই, অল্প কিছুদিন হয়, মাত্র 4 দিন হয়, আল্লাহ তাআলার কাবা ঘরটা তাওয়াফ করে আপনাদের কাছে এসেছি। 10 দিন সময় বাইতুল্লাহ শরীফ মক্কা নগরীতে ছিলাম। 10 দিনের মধ্যে 10টা উমরা হজ আদায় করে 10 বার হাজরে আসওয়াদের মধ্যে চুমা দেওয়ার সুযোগ আমার হয়েছে। আসার সময় যখন বিদায়ী তাওয়াফ করলাম, বিদায়ী তাওয়াফ করার পরেও হাজরে আসওয়াদে চুমা দেওয়ার সুযোগ আমার হয়েছে। আমি যখন আইসা আমার একজন আব্বা জানের কাছে বললাম, বাবা আমার মনের আশাটা পূরণ হইল, মক্কা শরীফের মধ্যে আমি যেই 10 বার গমন করলাম, 10 বার হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয়েছে। বিদায়ী তাওয়াফ করার পরে বিদায়ী তাওয়াফের সময় আমি আরেকবার ওই হাজরে আসওয়াদ পাথরে চুমা দিছি, কিন্তু আমার মনের মধ্যে এমন চিন্তায় আসছে রে যে হাজরে আসওয়াদ পাথরের মধ্যে আমি একবার না দুইবার না 11 বার চুমা দিলাম, ওই হাজরে আসওয়াদ পাথরের মধ্যে একবার চুমা দিলে তো বান্দার জীবনের সব গুনাহগুলা চইলা যায়। কিন্তু আপনি কি জানেন হাজরে আসওয়াদ পাথরে একবার চুমা দিলে জীবনের গুনাহ ঝইরা পইরা যায়? শুধু তা না রে বাবারা, কোন মানুষ যদি হারাম সম্পদ কামাই করে হাজরে আসওয়াদে চুমা দেওয়ার লাগা মক্কা নগরীতে যায়, ওই হাজরে আসওয়াদে তার পূর্ববর্তী যত মানুষ গুনার জন্য ওই হাজরে আসওয়াদে চুমা দিছে, ওই গুনাহগুলা সবগুলা তার কাঁধের মধ্যে উঠা যায়। আমি আমার আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি আমার জীবনে কোনোদিন মনে হয় না কারোর এক টাকা মাইরা খাইছি, আমার মনে হয় না কারোর কোনো হারাম সম্পদ আমি আমার কাছে জোর কইরা নিছি। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আপনি আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেন। হাজরে আসওয়াদ পাথরের পরবর্তী জায়গা মাকাম ইব্রাহিম আছে। হাজরে আসওয়াদের একবারে ডান দিক দিয়ে বাইতুল্লাহ শরীফের দরজা আছে, যেই জায়গার মধ্যে দইরা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, ওই জায়গার মধ্যে ধইরা ধইরা বলছি, আল্লাহ তোমার কত বান্দা সোনার বাংলাদেশের মধ্যে পড়া রইছে, ওই বান্দাদেরকেও তোমার ঘরটা দেখার মতো একবার সুযোগ কইরা দাও আল্লাহ। এই গুনাহগুলা লইয়া তোমার সামনে যদি দাঁড়ায়, পুরা হাসরের ময়দানে মানুষের লোকারণ্য থাকবে, আমার সন্তান থাকবে, আমার মা থাকবে, আমার বাবা থাকবে। ওই সময় যদি তুমি আমার গুনাহগার কইয়া ডাক দাও, আল্লাহ আমি আমার গুনার কারণে তোমারে কোনো জবাব দিতে পারবো না। মনিব আমার আরে গুনাহগার বইলা ডাক দিয়া লজ্জা দিও না, আমরার গুনাহগুলার কারণে আমরা তোমার কাছে লজ্জা বোধ করি। হযরতে জাবেদ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, কোন মানুষ যদি নিজে চিন্তা করে জীবনে কত গুনাহ করছে, ওই গুনার কথা তার মনের মধ্যে স্মরণ হইয়া যায়, কারোর কাছে বলা লাগবে না, গুনার কথা স্মরণ করে নিজে নিজে চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে। আমার আল্লাহ তাআলা ওই বান্দার চোখের পানিটা মাটিতে পড়ার আগে তার জীবনের গুনাহ মাফ করে দেয়। নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, আমার উম্মতের দলেরা, আমি নবী যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসছি, আমি একদিন তাকে দেখছি জান্নাতুল বাকির কবরস্থানের সামনে দাঁড়াইয়া আমার কলিজার টুকরা সাহাবী হযরত উসমান জিন্নুরাইন কান্দে। আমি হযরত উসমানের পেছন দিয়া যাইয়া ডান ঘাড়ের উপরে আমি নবীর ডান হাত মুবারক রাইখা বললাম, কিরে উসমান, জান্নাতুল বাকির গোরস্থান যেখানে যারা শুইছে তারাই তো সবাই জান্নাতি, কান্দো কেন? উসমান জিন্নুরাইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না করি এই কারণে, হে জান্নাতুল বাকির এত বড় গোরস্থান দেখা যায়, এখন না জান্নাতুল বাকির গোরস্থানটারে চারদিক দিয়া বাউন্ডারি করে ফেলছে, আগে এমন অবস্থা ছিল না। জান্নাতুল বাকির গোরস্থানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাইতো না। উসমান জিন্নুরাইন ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, জান্নাতুল বাকির দিকে তাকে তাকে কান্দি, আপনার কত সাহাবীর এই জান্নাতুল বাকিতে শুয়া রইছে, আপনার কত আনসাররা শুয়া রইছে, কত মুহাজিররা শুয়া রইছে গো ইয়া রাসূলুল্লাহ। বিশেষ করে আপনার কলিজার টুকরা স্ত্রী হযরতে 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 মা খাদিজাতুল কুবরা এই জায়গার মধ্যে গমন করেছে। নবীজি গো, আমি কান্না করি এই কারণে, কারোর কবর তো চিনা যাচ্ছে না, কার কবর কোনটা, কার মাজার কোনটা, কার জিয়ারতগাহ কোনটা চিনা যাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান জিন্নুরাইন যখন দুনিয়াতে থাকবো না, নবীজি গো, দুনিয়ার মানুষ আমাকে এমন ভাবে চিনবে কি চিনবে না এটার জন্য আমার কোনো চিন্তা নাই। নবী গো, আমি কান্দি এই কারণে, আপনি নবীজি বলেন না, আমি উসমান জিন্নুরাইন রে ওই জায়গায় যাওয়ার পরে আপনি নবী আমারে পরিচয় দিবেননি। আমার নবী মুসকি মুসকি হাসে, কিন্তু নবীজির চোখ মুবারক গুলা বায়া বায়া পানি পড়ে। উসমান জিন্নুরাইন কই, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, আপনার মুখে মুস্কি হাসি, চোখ মুবারক বায়া বায়া পানি পড়তেছে, কারণটা কি বলবেন? নবী আমার কই, ওসমান, ও আমার হযরত ওসমান, শুনে রাখো রে, যারা দুনিয়ার জমিনের মধ্যে কবরের কথা স্মরণ করে করে কান্না করে, আমি রহমতের নবী ঘোষণা দিলাম, আমি নবীজি থাকবো সামনে, তারা আমি নবীর পেছনে পেছনে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য জীবনের গুনার কথা স্মরণ করে করে একটু মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলারে স্মরণ করবেন, দরকার আছে না নাই? একটু মোহাব্বতের আওয়াজে নিজের কলবের দিকে খেয়াল করে চক্ষুটা বন্ধ করে আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।